অহংকার এবং হিংসা মুক্ত থাকা, এটা একটা রোগ। অন্তরের ভিতরে অনেক রোগ আছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ রোগ হলো অহংকার এবং হিংসা। এটা জাহান্নামে যাওয়ার একটি পথ। সুতরাং আমরা তো জাহান্নামে যেতে চাই না, তাহলে কি করতে হবে? এই অন্তরটাকে অহংকার এবং হিংসা মুক্ত রাখা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াতে বলেছেন, যারা নতুন আসতেছেন দুই রাকাত সালাত আদায় করে বসেন। সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া আস্তাকবারু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে যারা অহংকারী। আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব, তারা আল্লাহ এবং তার রাসূলকে যে অস্বীকার করেছিল, কারণ কি ছিল? তারা ছিল অহংকারী। যে আমাদের মতো বড় বড় লিডার আমাদের থাকতে একমাত্র এতিম ছেলে মুহাম্মাদের কাছে আল্লাহ পাক ওহী দেন, এটা আমাদের চলে না, এটা আমাদের ধরে না। তারা ছিল অহংকারী। আজকের দুনিয়ায় যারা ইসলাম মানতে পারে না, ইসলামী বিদ্বেষ, তারা অহংকারী। সুতরাং যারাই আল্লাহর আয়াতকে অস্বীকার করে, আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, তারা হলো অহংকারী। লা তুফতাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানের রহমতের দরজা খুলবেন না। তারা দুনিয়ার দিক থেকে ধনী হতে পারে, দুনিয়ার দিক থেকে নাম কাম হতে পারে, কিন্তু আসলে আল্লাহর রহমত তাদের উপর নাই। তারা মানসিকভাবে শান্তিতে নাই, মানসিকভাবে তারা স্বস্তিতে নাই। তাহলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পঞ্চম নম্বর উপায় হলো এই অন্তরটাকে অহংকার এবং হিংসা মুক্ত রাখা। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এবং তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না যাদের মনে কি আছে? অহংকার আছে, হিংসা আছে। সহিহ মুসলিমের একানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। যেই অন্তরের ভিতরে সামান্য পরিমাণ যাররা পরিমাণ অহংকার থাকবে, হিংসা থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। এখানে যাররা বলতে সামান্য, এই সামান্যর তাফসীর আগের যুগের লোকেরা বলছে সরিষার দানা, কারণ তাদের কাছে সরিষার দানা বা বালুকণাই ছোট মনে হতো। কিন্তু আজকের এই বিজ্ঞানের যুগে সবচাইতে ছোট কিন্তু সরিষার দানা বালুকণা নয়, তার চাইতেও ছোট জিনিস আবিষ্কার হয়েছে না বলেন? তার চাইতেও ছোট জিনিস আবিষ্কার হয়েছে, সেটা কি? নিউক্লিয়ার, যেটা দিয়ে ওই অ্যাটম বোম বানায়। নিউক্লিয়ার, এটা খালি চোখে দেখা যায় না। সুতরাং এই নিউক্লিয়ার সবচাইতে ছোট, এই পরিমাণও যদি অহংকার হিংসা নিয়ে যদি